প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক MCQ সাজেশান, অর্থাৎ MCQ কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। প্রত্যেকটি অধ্যায় থেকে খুব সংক্ষিপ্ত MCQ প্রশ্নগুলো আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। যে প্রশ্নগুলো এবছরের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা অর্থাৎ MCQ প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী রয়েছে। প্রথমে দেখো ইতিহাস MCQ প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, বিংশ শতকে কোন দশক থেকে নয়া সামাজিক ইতিহাস চর্চা ধারা শুরু তো লাভ করেছে? অপশান কয়ে 40 দশকে, 50 দশকে, 70 দশকে, 60 দশকে। এর অ্যান্সার হবে 60 দশকে, অর্থাৎ অপশান ঘ এর অ্যান্সার হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, গোষ্ঠপাল ছিলেন বাংলা বিখ্যাত ক্রিকেটার, হকি খেলোয়াড়, ফুটবলার, টেনিস খেলোয়াড়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ ফুটবলার। এরপরে চলো নেক্সটে, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? অপশনগুলো দেখো না, যদুনাথ সরকার, সুরেন্দ্রনাথ সেন, গয়ে কৌশিক রায়, ঘয়ে হচ্ছে ইরফান হাবিব। এই প্রশ্নের অ্যান্সার হবে যদুনাথ সরকার, অর্থাৎ অপশান ক অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, ভারতের রেলপথ ব্যবস্থা সূচনা করেছিল Lord Canning, Lord Bentinck, Lord Dalhousie, Lord Hastings. এর অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ লর্ড হেস্টিংস। এরপর চলো নেক্সটে, ভারতের সচল ছবি নির্মিত হয় কবে? 1800 খ্রিস্টাব্দে, 1820 খ্রিস্টাব্দে, আর 1912 খ্রিস্টাব্দে, আর 1896 খ্রিস্টাব্দে। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ 1896 খ্রিস্টাব্দে। এরপরে চলো নেক্সটে, নর্মদা বাঁচাও আন্দোলন বিষয়টি অন্তর্গত কিসে অন্তর্গত? শিল্পচর্চার ইতিহাসে, পরিবেশের ইতিহাসে, স্থানীয় ইতিহাসে, না খাদ্যাভ্যাসের ইতিহাসে? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ পরিবেশের ইতিহাসের সঙ্গে বিষয়টি অন্তর্গত। এরপরে চলো নেক্সটে, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতা। অপশানগুলো জগদীশচন্দ্র বসু, নীলরতন সরকার, গয়ে প্রফুল্লচন্দ্র রায়, আর ঘয়ে হচ্ছে ডেভিড আর্নল্ড। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ প্রফুল্লচন্দ্র রায়। এরপরে চলো নেক্সটে, জীবন স্মৃতি হলো একটি রহস্য কাহিনী, নাটক, একটি উপন্যাস, একটি আত্মজীবনী। এই প্রশ্নের অ্যান্সার হবে একটি উপন্যাস, অর্থাৎ অপশান গ এর অ্যান্সার হয়ে যাবে। এরপর চলো নেক্সটে, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে? 1870 খ্রিস্টাব্দে, 1872 খ্রিস্টাব্দে, 1874 খ্রিস্টাব্দে, না 1875 খ্রিস্টাব্দে? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান 72, অর্থাৎ অপশান খ, অপশান খ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপর নেক্সটে, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদন করেছিলেন বঙ্গদর্শন পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকা, বামাবোধিনী পত্রিকা, না দেশ পত্রিকা? এই প্রশ্নের অ্যান্সার হবে বঙ্গদর্শন পত্রিকা, অর্থাৎ অপশান ক এর অ্যান্সার অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, 70 বৎসর গ্রন্থটি প্রকাশিত হয় বঙ্গদর্শনে, সোমপ্রকাশে, প্রবাসী পত্রিকা, হিন্দু পত্রিকায়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ প্রবাসী পত্রিকায়। এরপর চলো নেক্সটে, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেন কে অনুবাদ করেন? মুন্সী প্রেমচাঁদ, কৃষ্ণ চন্দ্র আর চিত্তরঞ্জন দাস আর সাদাত হোসেন মানত। প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ মুন্সী প্রেমচাঁদ। এরপর চলো নেক্সটে, রাজদ্রোহের অপরাধে অন্ধ হয়ে যাওয়া পত্রিকাটি হলো কি? ইয়ং ইন্ডিয়া, সোমপ্রকাশ, কেশরী, বঙ্গদর্শন। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ সোমপ্রকাশ। এরপর চলো নেক্সটে, সোমপ্রকাশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে প্রকাশিত হয়? অপশানগুলো দেখে নাও, 1865, 56, 57, 58, 1859 খ্রিস্টাব্দে। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ 1858 খ্রিস্টাব্দে। এরপর চলো নেক্সটে, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখো। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, মধুসূদন রায়, গিরিশ ঘোষ, কাঙালি হরিনাথ। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ গিরিশ চন্দ্র ঘোষ। এরপর চলো নেক্সটে, হুতোম পেঁচার নকশা রচনা করেন কে রচনা করেন? কালীপ্রসন্ন সিংহ, কালীপ্রসন্ন ঘোষ, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ কালীপ্রসন্ন সিংহ। এরপরে চলো নেক্সটে, স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠায় রামমোহন রায়কে সাহায্য করেছিলেন কে সাহায্য করেছিল? অপশনগুলো দেখো, David Hare, Hyde East, William Marshman আর অপশন ঘ হচ্ছে আলেকজান্ডার ডাফ। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ঘ, অর্থাৎ আলেকজান্ডার ডাফ। এরপরে চলো নেক্সটে, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন কালীপ্রসন্ন, রাজা রামমোহন, মধুসূদন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ রাজা রামমোহন রায়। এরপর চলো নেক্সটে, রামমোহন রায় প্রকাশিত পত্রিকাটি হলো ডে সমাচার, চন্দ্রিকা, সংবাদ কৌমুদী, প্রার্থনা আর হিন্দু পাইওনিয়ার। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ সংবাদ কৌমুদী, সংবাদ কৌমুদী। এরপর চলো নেক্সটে, নোটস অফ বেঙ্গল রেনেসাঁস গ্রন্থটি রচনা করেন। অপশানগুলো দেখে নাও। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ সুশোভন সরকার। এরপর চলো নেক্সটে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম উপাচার্য ছিলেন কে? প্রথম উপাচার্য ছিলেন? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ স্যার জেমস কলভিল। এরপরে চলো নেক্সটে, নববঙ্গ গোষ্ঠী প্রকাশিত পত্রিকাগুলির মধ্যে নিচে যেটি নয়, কোনটি নয়? অর্থাৎ প্রার্থনা, হিন্দু পাইওনিয়ার। অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ লাঙ্গল। এরপরে চলো নেক্সটে, কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম ছিল কি ছিল? স্যাডলার, হান্টার, রেলে আর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ও, অর্থাৎ স্যাডলার কমিশন। এরপর চলো নেক্সটে, ক্যালকাটা ফিমেল স্কুলের বর্তমান নাম। বর্তমান নাম কি? বেথুন বালিকা বিদ্যালয়। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ। এরপর চলো নেক্সটে, নীলদর্পণ নাটক ইংরেজি অনুবাদ করেন কে? অনুবাদ করেন অপশানগুলো হলো রেফারেন্ট জেমস লং, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। এর অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এরপর চলো নেক্সটে, শব্দকল্পদ্রুম অভিধানের রচয়িতা হলেন। অপশানগুলো দেখো, এর অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ রাধাকান্ত দেব। এরপর চলো নেক্সটে, নব্যবঙ্গীয় নকল নবিশেন দল বলে অভিহিত করেছেন অধ্যাপক হেনরি কবিরাজ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, অমলেশ ত্রিপাঠীকে আর ডক্টর তারাচাঁদ। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ অমলেশ ত্রিপাঠী। এরপর চলো নেক্সটে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন 17টি, 35টি, 57টি, 75টি। এই প্রশ্নের অ্যান্সার হবে 35টি, অপশান খ। এরপর চলো নেক্সটে, 19 শতকে বাংলা নবজাগরণের অন্যতম প্রধান দিক ছিল। অন্যতম প্রধান দিক ছিল হিন্দু ধর্মের সংস্কার সাধন, খেলাধুলার উন্নতি, ইসলাম ধর্মের সংস্কার সাধন না সাহিত্য সংস্কৃতি অবনতি। এর অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ হিন্দু ধর্মের সংস্কার সাধন। এরপর চলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে ভারতীয় বন আইন পাস হয়। ভারতীয় বন আইন কবে পাস হয়? 70, 1870, 1875, 1878 না 1880? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ 1878। এরপর চলো নেক্সটে, চুয়াড় বিদ্রোহের সময় বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন কে দিয়েছিলেন? অপশানগুলো দেখো। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ গোবর্ধন দিগ্বতী। এরপর চলো নেক্সটে, কল বিদ্রোহের সময়কালে কলদের সংগঠিতভাবে নেতৃত্ব দিয়েছিলেন কে দিয়েছিল? বিরসা, বীরভদ্র, জয়াভদ্র না চিরাগ আলী? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ জয়া ভগত। এরপর চলো নেক্সটে, মুন্ডা বিদ্রোহের সময় মুন্ডা আদিবাসীদের ঐক্যবদ্ধ করেন কে? ঐক্যবদ্ধ করেন বুদ্ধ ভগত, বিরসা মুন্ডা, মজনু শাহ, সিধু। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ বিরসা মুন্ডা। এরপর চলো নেক্সটে, পাগলপন্থী বিদ্রোহে সংগঠিত হয়েছিল কোথায় সংগঠিত হয়েছে? 24 পরগনায়, নদিয়ায়, ময়মনসিংহে না রংপুরে? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ ময়মনসিংহে। এরপর চলো নেক্সটে, দামিন আইক কথাটির অর্থ। দামিন আইক কথাটির অর্থ কি? পাহাড়ের দেশ, বনাঞ্চল, মালভূমি, বহিরাগত। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ পাহাড়ের দেশ।
এরপরে চলো নেক্সটে, পাবনার কৃষক বিদ্রোহের একজন নেতার নাম কি ছিল? ভবানী পাঠক, দিগম্বর বিশ্বাস, ঈশানচন্দ্র রায়, টিপু শাহ। এই প্রশ্নের অ্যান্সার হবে ঈশানচন্দ্র রায়, অর্থাৎ অপশান গো অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, বাংলা নানা সাহেব নামে পরিচিত কে? দিগম্বর বিশ্বাস, বিশ্বনাথ সরকার, ভবানী পাঠক, অপশান রামরতন মল্লিক। বাংলা নানা সাহেব হচ্ছেন রামরতন মল্লিক। এরপর চলো নেক্সটে, ওয়াহাবি শব্দটির অর্থ কী? ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, আব্দুল ওয়াহাব এর অনুগামী, না বিদ্রোহ শত্রুর দেশ? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ আব্দুল ওয়াহাবের অনুগামী। এরপর চলো নেক্সটে, দুদু মিয়া নামে পরিচিত ছিলেন কে? ডক্টর মোহাম্মদ মহসিন, মজনু শাহ, তিতুমির, আব্দুল গফফর। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ মোহাম্মদ মহসিন। এরপর চলো নেক্সটে, নীল কমিশন গঠিত হয়েছিল কবে? নীল কমিশন গঠিত হয়েছিল 1856, 1858, 1857, 1860। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ 1860। এরপর জানা ফরাজি শব্দের অর্থ হলো, ফরাজি শব্দের অর্থ কি? আল্লাহ নির্দিষ্ট কর্তব্য, কোরআনের নির্দিষ্ট কর্তব্য, ইসলাম নির্দিষ্ট কর্তব্য, না খলিফা নির্দিষ্ট কর্তব্য? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ আল্লাহ নির্দিষ্ট কর্তব্য। এরপরে দিগম্বর বিশ্বাস যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন তা হলো পাবনা, নীল, রংপুর, দিনাজপুর বিদ্রোহ। এই প্রশ্নের অ্যান্সার হবে দিগম্বর বিশ্বাস যে যুক্ত ছিল নীল বিদ্রোহের সঙ্গে, অর্থাৎ অপশান খ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে চলো নেক্সটে, বাংলা প্রথম নীল চাষ শুরু করেন কে? Louis Benno, Warren Hastings, Alexander Duff, Dinabandhu Mitra. Answer হয়ে যাবে লুই বেন্নো বাংলায় নীল চাষ প্রথম শুরু করেন। এরপরে চতুর্থ অধ্যায় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন বাবর, ঔরঙ্গজেব, দ্বিতীয় বাহাদুর শাহ, মুর্শিদ কুলি খান। অ্যান্সার হবে অপশন গ, অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ। ভারতের সত্ত্ব বিলোপ নীতি বিলোপ ঘটেছিল সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা দ্বারা, রানী ঘোষণাপত্রের দ্বারা, মাউন্টব্যাটেন ঘোষণাপত্রের দ্বারা, না লন্ডন ঘোষণা দ্বারা? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, মহারানী ঘোষণাপত্রের দ্বারা। এরপরে কানপুর বিদ্রোহের নেতৃত্ব দেন কে? নেতৃত্ব দিয়েছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, কানোয়ার সিং। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, কানোয়ার সিং। এরপরে দ্য মিউনিটিজ গ্রন্থটি রচনা করেন কে? রচনা করেন প্যারীচাঁদ মিত্র, বন্ধু মিত্র, কিশোরী চাঁদ মিত্র আর হচ্ছে রসময় মিত্র। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ কিশোরী চাঁদ মিত্র। এরপর চলো নেক্সটে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Dalhousie, Lord Ripon, Lord Canning, Lord Lytton. এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ লর্ড ক্যানিং। 1857 গ্রন্থের লেখক কে? বিডি সাভারকর, রমেশচন্দ্র মজুমদার, ডক্টর সুরেন্দ্রনাথ সেন আর ঘ হচ্ছে শশীভূষণ চৌধুরী। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ ডক্টর সুরেন্দ্রনাথ সেন। এরপর চলো নেক্সটে, কোম্পানির দক্ষতা হস্তান্তরের পর ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন কে? আরোহণ করেন রানী এলিজাবেথ, রানী ইসাবেলা, রানী ভিক্টোরিয়া, রানী আতোয়ানেত। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন গো, অর্থাৎ রানী ভিক্টোরিয়া। এরপরে চলো নেক্সটে, 19 শতকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন কে? অভিহিত করেছেন মতিলাল শীল, রামজয় শীল, অনিল শীল, বেণীমাধব শীল। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন গো, অর্থাৎ অনিল শীল। এরপর চলো নেক্সটে, হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য জাতীয় ঐক্য তৈরি, স্বদেশী শিল্পের উন্নতি, আত্মনির্ভরশীল গড়ে তোলা, সবগুলি ঠিক। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ সবগুলি ঠিক আছে। এরপরে চলো নেক্সটে, বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয় কবে গঠিত? 1836, 1837, 1839, 1838। এর অ্যান্সার হবে 1836, অর্থাৎ অপশান ক। এরপর চলো নেক্সটে, বাংলার প্রথম রাজনৈতিক সভাটি ছিল কোনটি? জমিদার সভা, ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারত সভা, বঙ্গভাষা প্রকাশিকা। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ বঙ্গভাষা প্রকাশিকা সভা। এবার ভারতের প্রথম রাজনৈতিক সমিতি হলো কোনটি? East India Association, British East India Society, Prarthana Samaj না জমিদার সভা? এর অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ জমিদার সভা। এরপর চলো নেক্সটে, ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1875, 1876, 1877, 1878। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ 1876। এরপরে আনন্দমঠ প্রথমে কোথায় প্রকাশিত হয়? সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, সোমপ্রকাশ, বঙ্গদর্শন। এর অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ বঙ্গদর্শন। এরপরে বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনেশচন্দ্র সেন, রজনী পাম দত্ত। এর অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। এরপরে চলো নেক্সটে, বন্দে মাতরম অন্তর্গত হলো পথের দাবি উপন্যাস, আনন্দমঠ উপন্যাস, বিষবৃক্ষ উপন্যাস, প্রথম আলো উপন্যাস। এই প্রশ্নের অ্যান্সার হবে বন্দে মাতরম আনন্দমঠ, অর্থাৎ অপশান খ, অ্যান্সার হবে অপশান খ। এরপর চলো, ভারত মাতা ছবিটি কে অঙ্কন করেন? রামকিঙ্কর, নন্দলাল, তারপরে হচ্ছে বিনোদ বিহারী মুখোপাধ্যায়, আর ঘ হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। এর অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে নেক্সট কোশ্চেন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিখ্যাত ড্যাশ ব্যঙ্গচিত্রশিল্পী, সাহিত্যিক, বিজ্ঞানী না সঙ্গীত শিল্পী? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান ক, অর্থাৎ ব্যঙ্গচিত্রশিল্পী। এরপর চলো নেক্সটে পঞ্চম অধ্যায়, কলকাতা প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন। কলকাতায় প্রথম কে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? Option Peter Read, James Augustus Hicky, Bernard Masenick আর পঞ্চানন কর্মকার। অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ জেমস আগাস্টাস হিকি। এরপরে শ্রীরামপুর মিশনারি থেকে প্রকাশিত বাংলা ভাষা প্রথম সংবাদপত্রটি হলো ড্যাশ, অর্থাৎ সোমপ্রকাশ, সমাচার দর্পণ, অমৃতবাজার না বেঙ্গল গেজেট? এর অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ সমাচার দর্পণ। এরপরে চলো নেক্সটে, বাংলার গুটেনবার্গ বলা হয় উইলিয়াম কেরিকে, পঞ্চানন কর্মকারকে, চার্লস উইলকিন্সকে আর না সুরেশচন্দ্র মজুমদারকে? এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ চার্লস উইলকিন্স। এরপরে নেক্সট কোশ্চেন চলো, কলকাতা প্রথম মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা করেন Marshman, James Augustus Hicky, William Carey, Ganga Kishore Bhattacharya. এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ জেমস আগাস্টাস হিকি। এরপর চলো নেক্সটে, ভারতের প্রথম সংবাদপত্রটি হলো Indian Gazette, Calcutta Gazette, Bengal Gazette, News Gazette. এর অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ বেঙ্গল গেজেট। এরপর চলো নেক্সটে, সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ প্রকাশিত হয় কবে প্রকাশিত হয়? 1838, 1818, 1828, 1838। এ প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ 1818-তে। এরপর চলো নেক্সটে, বা জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন রবীন্দ্র, অরবিন্দ, রাসবিহারী ঘোষ, ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরী। এর অ্যান্সার হবে অপশান গো, অর্থাৎ রাসবিহারী ঘোষ। এরপরে হিন্দু কলেজ আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্সি কলেজ রূপান্তরিত হয় কবে? 1855, 1865, 1875, 1885। এর অ্যান্সার হবে 1855, অর্থাৎ অপশান ক অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপরে ভারতীয় বিজ্ঞানী পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান কে পান? জগদীশ বসু, প্রফুল্লচন্দ্র রায়, সিভি রমন, রামানুজন। এর অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ সিভি রমন। এরপরে জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয় কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ, ডক্টর মহেন্দ্রলাল সরকারকে, মেঘনাদ সাহাকে না গোবিন্দ খুরানাকে? এর অ্যান্সার হবে অপশান গ, অর্থাৎ খ হবে ডক্টর মহেন্দ্রলাল সরকার। এরপর চলো নেক্সটে, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন আশুতোষ মুখোপাধ্যায়, সত্যেন্দ্র বসু, জগদীশচন্দ্র বসু আর মহেন্দ্রলাল সরকার। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন আশুতোষ মুখোপাধ্যায়। এরপরে গীতাঞ্জলি গ্রন্থটি হলো ডেস কাব্যগ্রন্থ, উপন্যাস, প্রবন্ধ, রোমান্টিক। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ একটি, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হয়ে যাবে ক। এরপর চলো নেক্সটে, 1951 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি পায় কোনটি? কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি পায় অপশানগুলো দেখে না, যাদবপুর, কলকাতা বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এর অ্যান্সার হবে অপশান ঘ, অর্থাৎ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এরপরে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী প্রকাশিত পত্রিকাটির নাম সোমপ্রকাশ, সাধনা, সন্দ না সমাচার চন্দ্রিমা? এটা প্রশ্ন, এটা সন্দ হবে না, এটা হবে সন্দেশ, সন্দেশ, অর্থাৎ অপশান গো অ্যান্সার হয়ে যাবে।
এরপর চলো নেক্সটে ষষ্ঠ অধ্যায়, অযোধ্যা কিষাণ সভা গঠন করেছিলেন কে? গঠন করেছিলেন বাবা রামচন্দ্র, মাদারি পাসি, এমডি রঙ্গ না স্বামী বিবেকানন্দ? এর অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ বাবা রামচন্দ্র। এরপর চলো নেক্সটে, মিরাট ষড়যন্ত্র মামলা বিদেশি অভিযুক্তের সংখ্যা ছিল একজন, দুজন, তিনজন, চারজন। এর অ্যান্সার হবে তিনজন। এরপর চলো নেক্সটে, ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় কোথায়? দিল্লিতে, কলকাতায়, লাহোরে, কানপুরে। এর অ্যান্সার হচ্ছে অপশন ঘ, অর্থাৎ কানপুরে। এরপর চলো নেক্সটে, তমলুক কাঁথি কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন বীরেন্দ্র শাসমল, বরেন্দ্র ঘোষ, স্বামী বিবেকানন্দ, কৃষ্ণপাল। এর অ্যান্সার হবে অপশন ক, অর্থাৎ বীরেন্দ্রনাথ শাসমল। এরপরে রায়ত সমিতি গঠন করে দীনেশ দাস, এমজি রঙ্গ, এস বি ঘাটে, কে এন জোগলেকর। এর অ্যান্সার হবে অপশন খ, অর্থাৎ এমজি রঙ্গ। এরপরে ভারত শ্রমজীবী পত্রিকা প্রকাশ করে, ভারত শ্রমজীবী পত্রিকা প্রকাশ করেন কে? মদন মোহন মালব্য, লালা লাজপত রায়, শশীপদ ব্যানার্জি না বাবা রামচন্দ্র? এর অ্যান্সার হবে অপশন গ, অর্থাৎ শশীপদ ব্যানার্জি। এরপরে আধুনিক ভারতের প্রথম গণ আন্দোলন অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড় আন্দোলন। এর অ্যান্সার হবে অপশন ক, অসহযোগ আন্দোলন। তারপরে হচ্ছে নিখিল ভারত কৃষক সভা কবে গঠিত হয়? নিখিল ভারত কৃষক সভা 1835, 1838, 1836 না 1840? এর অ্যান্সার হবে 1836, অপশন গ অ্যান্সার হয়ে যাবে। এরপর চলো নেক্সটে, গিরনি কামগড় ইউনিয়ন সংগঠন প্রতিষ্ঠা করেছিল কলকাতা শ্রমিকরা, মাদ্রাজের শ্রমিকরা, বোম্বাইয়ের কাপড় কলের শ্রমিকরা, উপেন্দ্র কিশোরের। এরপরে চলো অষ্টম অধ্যায়, দেশীয় রাজ্যগুলি ভারতে অন্তর্ভুক্ত হওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ উদ্যোগ নেন মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, সর্দার বল্লভভাই প্যাটেল। এরপর চলো নেক্সটে, চন্দননগর ছিল একটি ব্রিটিশ উপনিবেশ, ফরাসি উপনিবেশ আর পর্তুগিজ না ডাচ? এর অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ ফরাসি উপনিবেশ। এরপরে গোয়া ভারত অন্তর্ভুক্ত হয় 1947, 1950, 1953 না 1961 খ্রিস্টাব্দে? এর অ্যান্সার হবে অপশান ঘ, 1961 খ্রিস্টাব্দে। এরপর চলো নেক্সটে, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন কে? রচনা করেন? অপশনগুলো দেখে নাও। খুশবন্ত সিং হবে অ্যান্সার, অপশন খ অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। এরপর চলো নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়? 50, 53, তারপরে হচ্ছে 56, আর একটা হচ্ছে 1963 খ্রিস্টাব্দে। আর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয়েছিল 1953 খ্রিস্টাব্দে, অপশন।
খ হয়ে যাবে। এরপর চলো নেক্সটে, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে দেশীয় রাজ্য ছিল না? অন্ধ্রপ্রদেশ, মুম্বাই, উত্তরপ্রদেশ, পাঞ্জাব। এই প্রশ্নের অ্যান্সারটা ভুল দেওয়া আছে, এটা দেশীয় রাজ্য ছিল না, এটা অ্যান্সার হবে কলকাতা, কলকাতা হবে। এরপর চলো নেক্সটে, ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন গোপাল রাজাচারী। এরপরে হচ্ছে নেহরু লিয়াকত চুক্তি পরিচিত ছিল বোম্বে চুক্তি নামে, দিল্লি চুক্তি নামে, লাহোর চুক্তি নামে, কলকাতা চুক্তি নামে। এই প্রশ্নের অ্যান্সার হবে অপশান খ, অর্থাৎ দিল্লি চুক্তি। রাজ্য পুনর্গঠন কমিশন প্রধান ছিলেন, রাজ্য পুনর্গঠন কমিশনের প্রধান কে ছিলেন? জওহরলাল নেহরু, খুশবন্ত সিং, বল্লভভাই প্যাটেল না ফজল আলী? রাজ্য পুনর্গঠন প্রধান হচ্ছেন ফজল আলী। এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এমসিকিউ সকল অধ্যায় থেকে আজ তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এগুলোর ভিতরে প্রশ্নগুলো এমসিকিউ থাকবে, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।